1995 সালের কথা, এক প্রিয় শিক্ষক, আমি একা একা ঘুরছিলাম, হঠাৎ করে বললেন, এদিকে আসো শাহজাহান সিরাজ, এদিকে আসো। তাই আমি ওনার কাচুমুচু করে ওনার কাছে গেলাম। রুমে প্রবেশ করতে চাচ্ছিলাম না, হঠাৎ করে বলল, আসো, এই সামনে চেয়ারে বসো। আমরা সাধারণত তার সামনে কখনো চেয়ারে বসি না, তার রুমে গেলেও দাঁড়িয়ে থাকি। হঠাৎ উনি আমাকে চেয়ারে বসতে বলাতে আমি একটু ইতস্ততা বোধ করছিলাম। বলল, বসো। বসলাম। বসার পর উনি আমাকে পরীক্ষার বিষয়ে, আমার জীবন সম্পর্কে, পরিকল্পনা সম্পর্কে এগুলো জিজ্ঞেস করতেছিলেন। আমি কাচুমুচু করে হাত কষলিয়ে কষলিয়ে ওনার কথা শুনছিলাম আর সবসময় জি স্যার জি স্যার বলতেছিলাম। হঠাৎ উনি আমাকে বলল, হাত কচলাচ্ছ কেন? তুমি মাস্টার ডিগ্রি পরীক্ষা দিয়েছ, কয়েকদিন পরে বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে যাবা, নিশ্চিত কোনো না কোনো পেশায় যুক্ত হবা, অনেক বড় বড় অনেক মানুষের সঙ্গে তুমি তোমার কাজকর্ম হবে, কখনোই হাত কচলাবা না। তুমি কারো চাইতে ছোটও না, তুমি কারো চাইতে বড়ও না। যদি কোনো অন্যায় না করো, কোনো ক্ষতি না করো, তাহলে তোমার তো হাত কচলানোর কোনো কারণ নেই। তিনটা জিনিস ফলো করবা জীবনে, কারো সামনে কখনো হাত কচলাবা না। 2 নম্বর হলো, কখনো প্রশ্ন করা ছাড়া কোনো কিছু ত্যাগ অথবা গ্রহণ করবা না। 3 নাম্বার হলো যে কখনো বলবা না এটা হবে না, এটা আমি পারবো না, সর্বশেষ পর্যন্ত চেষ্টা করবা। আর বেসিক ম্যানার হলো যে কখনো তোমার বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে প্রমাণ করবা না মানে তুমি রিজিড পারসন, সবসময় মুক্ত থাকবা। প্রশ্ন করার পর কোনো কিছু যদি যুক্তিযুক্ত মনে হয় তাহলে সেগুলো গ্রহণ করবা, আর অযৌক্তিক মনে হলে, অন্যায় মনে হলে বিনা প্রশ্নে পরিত্যাগ করে বলে যাবা। দেখবা তোমার জীবন সুখী সুন্দর হয়ে যাবে। 1995 সনে শোনা, বহু বছর পরেও আমি এই পরামর্শগুলো মানি। সেই পরামর্শগুলোই আজ আমাকে এত দূর নিয়ে এসেছে। আমি জানি না কতটুকু সফল হয়েছি, কিন্তু আমি এটা নিশ্চিত করছি যে দিন দিন প্রতিদিন আমার উন্নয়ন ঘটে, আমি এগিয়ে যাই। আপনারাও যদি এই তিনটা জিনিস ফলো করেন, 1 নম্বর হলো কারোর সামনে হাত কচলাবেন না এবং হাত ক্রস করে বসবেন না, কারণ হাত কচলানো ইনফেরিয়রিটির লক্ষণ আর হাত ক্রস করা সুপিরিয়রিটির লক্ষণ। সুপিরিয়রিটি এবং ইনফেরিয়রিটি কোনোটাই ভালো না। আর প্রশ্ন করা ছাড়া কোনো কিছু ত্যাগ অথবা গ্রহণ করবেন না। 3 নম্বর হলো কখনো বলবেন না আমি এটা পারবো না, এটা হবে না। সর্বশেষ পর্যন্ত চেষ্টা করবেন, দেখবেন আপনার জীবন সুখী সুন্দর হয়ে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই রইল।